বন্ধু দেখ মুরগির পাটা কিরকম মোটা।
এটা অনেক খেয়েছে রে বন্ধু।
আজকে কিন্তু নদিয়ার থেকে অনেক কটা ভাইও এসছে, সঙ্গে কাকাও এসছে।
দিদি রে, স্টমাকটা পুরো মোমের মতো গলে গেছে।
হ্যাঁ নমস্কার, ময়না কিচেনের তরফ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে কিন্তু নদিয়ার থেকে অনেক কটা ভাইও এসছে, সঙ্গে কাকাও এসছে।
রাহুল বন্ধু অনেকগুলো স্টমাক আর পা আছে কিন্তু।
হুম, বল। হ্যাঁ অনেকগুলো।
দেখ এক গাবলা হয়ে গেছে।
হ্যাঁ এক গাবলা।
দু হাতে ধরে খাবে। দুই ভাইকে বসিয়ে দিলাম এখানে পরিষ্কার করতে, আর কাকা আসছে। এ আমি যাই, গাবলা লাগবে?
গাবলা তো লাগবে।
হ্যাঁ নিয়ে আসি, দাঁড়া।
এই দেখুন কতগুলো পা স্টমাক, সাথে ডানাও আছে মুরগির।
রাহুল, আমিও চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ বসো বসো।
বসো, অনেকগুলো, তাড়াতাড়ি পরিষ্কার করো।
অনেক অনেকগুলো।
কাকাও চলে এসছে পরিষ্কার করতে। কাকা, পোল্ট্রি মুরগির পা ভালো লাগে খেতে?
ভালো লাগে।
আজকে আমি যেভাবে রান্না করব এইভাবে রান্না করলে কিন্তু দারুণ লাগে। আর অনেকে কিন্তু পোল্ট্রি মুরগির পা পছন্দ করেন না। ঠিক আছে, তাই তোমরা পরিষ্কার করতে থাকো।
আচ্ছা ঠিক আছে।
এই নাও,
পেঁয়াজ রসুন সব ছাড়িয়ে নিয়েছি, এবার বেটে নেবো মশলা।
বন্ধু দেখ মুরগির পাটা কিরকম মোটা।
এটা অনেক খেয়েছে রে বন্ধু।
কাকা তোমার বীরভূম এসে কিরকম লাগছে?
হুম, খুব ভালো লাগছে,
এখানে পরিবেশটা কিরকম?
খুব ভালো।
তাড়াতাড়ি করে উনুনটা ধরিয়ে নি।
আমি এতগুলো লঙ্কা পাচ্ছি, ঝাল ঝাল তরকারি হবে আজকে।
হ্যাঁ দিদি, রাতে জ্বর আসে তো, তাই একটু ঝাল খেতে মন চাইছে। ঠিক আছে দাও।
দেখিস আবার আমার আঙুলে পোজ দিয়ে দিস না আবার।
না না ভয় পাস না।
ছাই মাটি লাগিয়ে নিলাম। রান্না করার পরে কিন্তু কালিটা বেশ ভালো ওঠে।
আদা রসুন একসঙ্গে বেটে নেব।
বন্ধু এখানটা ঢাল,
হ্যাঁ ঢাললাম, জলটা ঢালি, ভালো করে পরিষ্কার করে নে।
আর হয়ে গেছে বেশি, গাবলায় ধরছে না।
জল ঢাললাম তাহলে বাবু তোর মাথায়।
আর দিস না ঠান্ডার মধ্যে, এই রে ঠান্ডার মধ্যে জল দিলে হবে? এইখানে দে তুই, এইখানে দে।
ঠিক আছে, এই জায়গায় দিচ্ছি।
কড়াই গরম হয়ে গেছে, প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। ফোড়নে আমি কিছু দিচ্ছি না। পেঁয়াজটা দিয়ে দিলাম, এবার ভালো করে ভেজে নেব।
রাহুল মাংসটা ধুলাম না,
হ্যাঁ হ্যাঁ, চকচক করছে একদম। দিদির কাছে দিয়ে আসি, দিদি খুব খুশি হবে।
এনে দি।
এনেছিস?
হ্যাঁ ধুয়ে নিয়ে আসলাম, খুব কষ্ট হয়েছে দিতে।
বাহ, কি সুন্দর ধুয়েছে, দারুণ হয়েছে।
ধোয়াটা কিরকম হয়েছে সেটা বল।
হেব্বি পরিষ্কার হয়েছে বল।
চারবার ধুয়েছি।
হ্যাঁ দেখো,
আর রান্নাটা তাড়াতাড়ি কর, খিদে পেয়ে গেছে তো।
এই তো করছি তো।
হ্যাঁ
এরকম ধোয়ার মানুষ থাকলে তো দিদি আমাদের দুজনের আর কিছু করতে হবে না।
না,
হ্যাঁ তাই।
পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলাম। এবার ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। এক কড়াই হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নিলাম। সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবার দিচ্ছি আদা রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, মিট মশলার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। সবার শেষে দিচ্ছি লবণ। মাংসের মধ্যে মিট মশলা গরম মশলা পড়ে যাওয়া মানেই একদম সেন্টে ময়ময় হয়ে যাচ্ছে। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো, সেদ্ধটা ভালো হবে। 5 মিনিট ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনা তুলে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি জল, এতেই হয়ে যাবে। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার 10-12 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 10-12 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। রান্না আমার হয়ে এসছে। সবার শেষে ধনেপাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। কুচিয়ে নেওয়া ধনেপাতা দিয়ে দিচ্ছি। খাওয়ার জন্য কিন্তু ভিড় জমে গেছে।
থাক থাক, আর ময়নাকে দিতে হবে না, ময়না বেশি খেতে পারবে না।
দেখছিস মামা কি বলছে ময়না?
হ্যাঁ, মামাকে কম দেবে।
না না, আমাকে বেশি দিতে হবে।
ঠিক আছে।
উফ, কালারটা কি লাগছে রে।
উনুনের থেকে কড়াইটাও নামাতে পারিনি, সবাই বসে পড়েছে লাইন দিয়ে।
মনে হচ্ছে ঝোলগুলো চেটে চেটে খেয়ে নেই।
না থালা আগাও।
ও, তরকারির কালারটা কি!
হাড়ের ভিতর মশলা পুরো ঢুকে গেছে।
কিরকম লাগছে খেতে ভাইরা?
খুব
খুব সুন্দর,
খুব সুন্দর, খুব সুন্দর,
ভালো হয়েছে,
কাকা
খুব সুন্দর হয়েছে।
ঝাল নুন একেবারে সব দিকে ঠিক আছে।
এই নাও গাবলা দাও, আর দুটো দিই।
দিদি খুব সুন্দর হয়েছে।
লবণ
ভালো লাগছে খেতে?
হ্যাঁ,
ঝোল নিস না।
হ্যাঁ ঝোল দিচ্ছি।
খুব গরম লাগছে, কেবল নামিয়ে দিল উনান থেকে।
দিদি রে, স্টমাকটা পুরো মোমের মতো গলে গেছে।
হ্যাঁ ভালো লাগছে খেতে? কথাই বলতে পারছে না।
গরমে খেতে পারছি না।
অনেক মানুষ আবার মুরগির পা পছন্দ করে না, এভাবে যদি রান্না হয় তো মুরগির মাংস না খেয়ে মুরগির পাই খাবে,
একদম ঠিক বলেছিস,
এত সুন্দর।
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে রে সত্যি।
সত্যি ভালো হয়েছে।
হুম।
অসাধারণ। হালকা হালকা একটু ঝাল ঝাল লাগছে রে, বেস্ট হয়েছে একদম।
তার সাথে একটু গরম গরম আরও বেশি ভালো লাগে।
আহ, একদম গরম গরম আরো বেশি ভালো লাগছে।
দেখুন রাহুল ভাই তখন থেকে খেয়েই যাচ্ছে, কিছু আর বলতে পারছে না।
আমি কথা বলতে পারছি না।
আজকে ভাইরা কাকারা মিলে সবাই খেয়ে খুব মজা করলো। আর আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর ঠিক এইভাবে কিন্তু আপনারা বাড়িতে রান্না করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।